হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ব্লগে আমি একটি মোরগ মোসাল্লাম করব। মাঝারি সাইজের একটি মুরগি নিয়েছি। মুরগিটি ভালোভাবে ধুয়ে উঠিয়ে দিয়েছি। এখন খাঁটি সরিষার তেলে ভাজবো। এটা পা দুটো মেলে যায়, ওই জন্য বেঁধে রেখেছি। এটা এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। ভালো করে না ভাজলে এটা কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, ওই জন্য এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। মুরগিটা এপিট ওপিট ভালোভাবে ভেজে নিচ্ছি। খাঁটি সরিষার তেল খাঁটি সরিষার তেল দিয়ে মুরগি ভাজলে অনেক মজা হয়। এখন এগুলো মশলাগুলো ভালোভাবে বেটে নেব। এখানে দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, পোস্তদানা, বাদাম। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না ধরে, ওই জন্য বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। নিচে লেগে ধরলে আবার পোড়া পোড়া গন্ধ হবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এখন তেল উপরে উঠে আসলে আমার কষানিটা প্রায় হয়ে যাবে। কষানি প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মুরগি। এখন দিয়ে দিলাম মুরগি। এই মুরগিটা ভালোভাবে কষানি করতে হবে। যত মুরগি কষানি করব তত টেস্ট বাড়বে। আমাদের মুরগি এটা যত টেস্টি হবে তত খেতে ভালো লাগবে। ওর জন্য চেষ্টা করব কষানিটা সুন্দর করে করার জন্য। এই মোরগ মুসাল্লাম বানাতে হলে অনেক ধৈর্য নিয়ে করতে হবে। যে কোনো খাবারই ধৈর্য নিয়ে রান্না করলে খাবারে অনেক টেস্ট হয়। খাবারে কোনো গন্ধ থাকে না। মশলা ঠিকঠাক মতো দিলে খাবারের টেস্ট বাড়ে, কষানি করলে তো আরও বাড়ে। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদেরকে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবে। আশা করি একটু ভালো লাগবে। মানুষের যে কোনো কাজে একটু ভুল ভ্রান্তি হয়, যদি কোনো ভুল হয়ে থাকে কথার মাঝে আমাকে ক্ষমা করে দিবে সবাই। এখন এটা ঢেকে দিতে হবে যেন একটু সিদ্ধ হয়। এই যে হয়ে গেছে আমার মোরগ মুসাল্লাম।
জানি না কেমন হবে খেতে, কিন্তু গ্রেভিটা সুন্দরই লাগতেছে। তোমাদের কেমন লাগবে আমার জানা নাই, তবুও মনোযোগ দিয়ে দেখে কমেন্ট করতে ভুলবে না। এখন পরিবেশনের পালা। এখানে নিয়েছি নিচে সাদা পোলাও ও তরমুজ, বেগুনি, আলু ডিম চপ। হয়ে গেল আমার ডেকোরেশন। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ তোমাদের।